নমস্কার, দেখছেন AAROHI NEWS BANGLA, আমি শৈলী রয়েছে আপনাদের সঙ্গে। রাজ্য, জেলা, দেশ বিদেশের বাছাই করা খবর এখন আপনাদের সামনে রাখবো। নজর রাখবো আজকের প্রথম খবরের দিকে। মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো শিলিগুড়ির মাটিগাড়ায় মহাকাল মন্দিরের পথ যে বাস্তবায়নের পথে এখন বড় পদক্ষেপ নিল রাজ্য সরকার। রাজ্যের মন্ত্রিসভা সোমবার নবান্নে মন্ত্রিসভার বৈঠক হয়েছে এবং মন্দির তৈরির জন্য চিহ্নিত জমির প্রশাসনিক এবং আইনি হস্তান্তরের প্রস্তাবে সবুজ সংকেত মিলেছে। সোমবার বৈঠক শেষে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, মাটিগাড়ার উজানুর মৌজায় পঁচিশ দশমিক এক পাঁচ একর এবং গৌরচরণ মৌজায় তিন দশমিক নয় পাঁচ একর জমি মন্দিরের জন্য চিহ্নিত করা হয়েছে। তার সঙ্গে যুক্ত হচ্ছে আরও একটি জমির অংশ। লক্ষ্মী টাউনশিপ অ্যান্ড হোল্ডিংস লিমিটেডকে লিজ দেওয়া শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটির যে সতেরো দশমিক চার এক একর জমি ফিরিয়ে নেওয়া হচ্ছে। এই সবগুলো জমিকে একত্রিত করেই তার উপর গড়ে উঠবে মহাকাল মন্দির এবং কালচারাল সেন্টার। সে প্রস্তাবে গৃহীত হয়েছে বলে জানান চন্দ্রিমা ভট্টাচার্য। একই সঙ্গে এসজেডির হাতে আসা জমিতে দফতরের মধ্যেই ট্রান্সফার হবে। চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, প্রথমে এটি যাবে ভূমি এবং ভূমি সংস্কার দফতরের হাতে, তারপর যাবে পর্যটন দফতরের কাছে। একই সঙ্গে এদিনে বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, ডাবগ্রাম মৌজায় দশ একর জমিতে গড়ে উঠবে একটি অত্যাধুনিক কনভেনশন সেন্টার। তা তৈরি করতে সরকার বিনামূল্যে জমি দেবে। এশিয়ান হাইওয়ে টু এর সংযোগ ধরে উত্তরবঙ্গের এই অঞ্চলকে পর্যটন এবং বাণিজ্যের ক্ষেত্রে বড় সম্ভাবনার জায়গা হিসেবেই তুলে ধরতে চাইছে এবার রাজ্য। এর পাশাপাশি কর্মসংস্থান বাড়াবে ডাব্লিউবিআইডিটিসির অধীনে রাজ্য জুড়ে শিল্প পরিকাঠামো সম্প্রসারণের সিদ্ধান্তও নিয়েছে সরকার। নতুন করে তৈরি হবে সাতটি ইন্ডাস্ট্রিয়াল পার্ক।
Stand by.
নজর রাখবো আজকে পরবর্তী খবরের দিকে। নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করলো এবার রাজ্য স্কুল সার্ভিস কমিশন। পরীক্ষা হয়েছিল গত সাতই সেপ্টেম্বর। পরীক্ষা গ্রহণের একাত্তর দিনের মাথায় ফল প্রকাশ হলো। West Bengal S S C dot com, West Bengal W B S S C H E L I P D E S K dot com ওয়েবসাইটে গিয়েও মিলছে ফল।
নিজেদের রোল নাম্বার দিয়ে লিখিত পরীক্ষার ফলাফল জানতে পারছেন চাকরি প্রার্থীরা। চলতি মাসের শুরুতেই প্রকাশ হয়েছে একাদশ দ্বাদশ শিক্ষক নিয়োগের ফলাফল। সেখানে ইন্টারভিউতে ডাক না পেয়ে অনেকেই এই ফলের দিকেই তাকিয়েছিলেন। প্রাথমিকভাবে ফলাফল বা আনসার কি নির্দিষ্ট ওয়েবসাইটে দেখা নিয়ে সমস্যা তৈরি হয়েছিল, কিন্তু পরে কিছুক্ষণের মধ্যেই সে সমস্যা মিটে যায়। কয়েক লক্ষ মানুষ একসঙ্গে ওয়েবসাইট খুলে ফল দেখার চেষ্টা করছেন বলেই এই সমস্যা হচ্ছে, এমনটাই প্রাথমিক খবর। তবে রাত আটটার পর থেকে ফল দেখতে কোনো রকম সমস্যা হয়নি। প্রাথমিক ইন্টারভিউ লিস্ট এবং ডকুমেন্ট ভেরিফিকেশন সংক্রান্ত শিডিউল দ্রুত জানিয়ে দেবে কমিশন। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সমাজ মাধ্যমে শুভেচ্ছা বার্তা জানিয়ে লিখেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিক নির্দেশনায় এবং রাজ্য ও জেলা প্রশাসনের সহযোগিতায় সময় মতো ফল প্রকাশ করায় কমিশনকে সাধুবাদ। চাকরি প্রার্থীদের কাছে আবেদন, সবকিছু স্বচ্ছতা এবং নিয়ম মেনে হবে, ভরসা রাখুন। প্রসঙ্গত উল্লেখ্য, এবার মোট এগারোটি বিষয়ের উপর পরীক্ষা নেওয়া হয়েছিল। এজন্য শূন্য পদের সংখ্যা ছিল তেইশ হাজার দুশো বারোটি, যদিও পরে সেই আসন বাড়বে বলেই জানা গিয়েছে। কমিশন সূত্রের খবর, যেহেতু একাদশ ও দ্বাদশ শ্রেণীর শূন্য পদের আসনের সংখ্যা কম ছিল, তাই আগে সেখানে ভেরিফিকেশন শেষ করা হবে। সেই মতোই চৌঠা ডিসেম্বর একাদশ ও দ্বাদশের যাবতীয় প্রক্রিয়া শেষ হলে তারপর নবম এবং দশম নিয়োগের জন্য ভেরিফিকেশন শুরু হবে। শূন্যপদের জন্য আসন সংখ্যা বৃদ্ধি করা হলে সেই বিষয়টিও ইন্টারভিউ এবং নথি যাচাই প্রক্রিয়ার আগে জানিয়ে দেওয়া হবে। এদিকে যোগ্য শিক্ষক শিক্ষিকা হিসেবে আন্দোলনকারী অনেকেই একাদশ এবং দ্বাদশের মতো নবম দশমের তালিকাতেও নাম তুলতে পারেননি, এমনটাই ক্ষোভ জানিয়েছেন। আন্দোলনকারীদের দাবি, লিখিত পরীক্ষার একাদশ দ্বাদশে বহুজনকে ষাটের মধ্যে ষাট কিংবা উনষাট পেয়েছেন, তবু তাদের ইন্টারভিউ ডাক আসেনি। অভিযোগ উঠছে, অভিজ্ঞতা বোনাস দশ নম্বর যোগ হওয়ায় নতুন পরীক্ষার্থীদের অনেকেই পিছিয়ে গিয়েছেন।
Stand by. Abhishek Geo.
নজর রাখবো পরবর্তী খবরের দিকে। এসআইআর নিয়ে এবার দিল্লিতে বড়সড় প্রতিবাদে নামছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। সোমবার দলের নেতৃত্বের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে তার প্রস্তুতি শুরু করে দিলেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দশ জন সাংসদকে নিয়ে একটি টিম গড়ে তোলেন তিনি। তাদের দিলেন বিশেষ বিশেষ দায়িত্ব। দিল্লিতে নির্বাচন কমিশনের দফতরে গিয়ে মুখ্য নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করার নির্দেশও দেওয়া হয়েছে তাদেরকে। অভিষেকের পরামর্শ, দিল্লি গিয়ে সাক্ষাৎকারের সময় চাইতে হবে কমিশনের কাছে অপরিকল্পিত এসআইআর, তার যাবতীয় সমস্যা পেশ করতে হবে। সূত্রের খবর, দশ জনের এই দলে রয়েছেন বর্ষিয়ান সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, সৌগত রায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ডেরেক ও'ব্রায়েন, শতাব্দী রায়, দোলা সেন, মহুয়া মৈত্র, প্রকাশ চিক বরাইক, সারজিদা আহমেদ, মমতা বালা ঠাকুর এবং সাকেত গোখলে। অভিষেক আরো জানিয়েছেন, সুদীপ বন্দ্যোপাধ্যায় যেহেতু অসুস্থ, তাই তিনি দিল্লি যেতে পারলে যাবেন, নইলে নয় সাংসদের উপরে এই ভার দেওয়া হচ্ছে। ঠিক কোন পথে দিল্লির দরবারে এসআইআর প্রতিবাদে সরব হবে তৃণমূল, তার স্পষ্ট রূপরেখা ঠিক করে।
এমনটাই কিন্তু জানাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, নির্বাচন কমিশনের কাছে ভুল ত্রুটির জন্য তালিকা থাকবে না, আর মানুষের উপর অত্যাচার হবে। অপরিকল্পিত এসআইআর সমাজের জন্য ক্ষতিকর। যারা মারা গিয়েছেন তারা কমিশনকে দায়ী করছেন, তাহলে কেন কমিশনারের বিরুদ্ধে এফআইআর করা হবে না? এই প্রশ্ন তুলেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। দু মাসে তড়িঘড়ি এসআইআর এর কাজে কি কি সমস্যা তৈরি হয়েছে তা ভালোভাবে পেশ করতে হবে কমিশনের দপ্তরে। দশজন সাংসদকে তা বুঝিয়ে দিয়েছেন অভিষেক। সোমবার এসআইআর এর কাজে যুক্ত দলীয় কর্মীদের নিয়ে ভার্চুয়াল বৈঠক করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে কাজের অগ্রগতি নিয়ে খোঁজ খবরও নেন। যেসব জায়গায় কম কাজ হয়েছে তা নিয়ে দায়িত্বপ্রাপ্ত কড়া বার্তা দেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। কাজ শেষ করার সময়ও বেঁধে দিয়েছেন তিনি এবং তা যাতে সুষ্ঠুভাবে হয় তার জন্য রাজ্যের মন্ত্রী বিধায়কদের বিভিন্ন জোন ভাগ করে অতিরিক্ত দায়িত্বও দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
Stand by. B L O যাব। কেউ।
নজর রাখবে যে পরবর্তী খবরের দিকে। জনস্বার্থে বঙ্গে সুষ্ঠুভাবে এসআইআর সম্পন্ন করতে অত্যন্ত মনোযোগের সঙ্গে ভূমিকা পালন করছে তৃণমূল কংগ্রেস। গোটা প্রক্রিয়াকে কেন্দ্রীয় শাসক দলের রাজনৈতিক চক্রান্ত বলে অভিযোগ তুললেও ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজে জনতার যাতে বিন্দুমাত্র সমস্যা না হয় তার জন্য দলকে মাঠে নামানো হয়েছে। সোমবার সেই কাজের পর্যালোচনায় ভার্চুয়াল বৈঠক করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শেষ ধাপের কাজ যাতে সময়ের মধ্যে নির্ভুলভাবে সম্পন্ন হয় তার জন্য মন্ত্রী বিধায়কদের একেবারে কড়া টাস্ক বেঁধে দিলেন তিনি। স্পষ্ট নির্দেশ, একটা টিম তৈরি করে দিচ্ছি, ছাব্বিশ তারিখ থেকে তিরিশ আর এক থেকে চার ব্যাগ বস্তা বেঁধে সেই জেলায় চলে যান, ফিরবেন না, ওয়ার রুম ভিজিট করবেন। সব নিয়ে ছয় ডিসেম্বর দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রিপোর্ট দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের প্রায় পঁয়ত্রিশ শতাংশ বিএলএ টু এর নাম নথিভুক্ত হয়নি কমিশনে। সে সংক্রান্ত এক রিপোর্ট হাতে পেয়ে আরো সতর্ক এবার শাসক শিবির। সোমবার অভিষেক ভার্চুয়াল বৈঠকে এ নিয়ে আলোকপাত করেন। দায়িত্বপ্রাপ্তদের প্রতি তার নির্দেশ, ওয়ার রুম থেকে ফোন করিয়ে বিএলএ টু কে অ্যাক্টিভ করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট ফর্ম যাতে জমা পড়ে তা খতিয়ে দেখা এবং বিএলএ টু দের রেজিস্ট্রেশন, এই দুটো কাজ। মালদহ, মুর্শিদাবাদ, নদিয়ায় প্রত্যেক বিধায়ক পনেরোটা করে বিএলএ টু কে ফোন করবেন। এই সময় কেউ কাজে গাফিলতি করলে দল ক্ষমা করবে না, মানুষও ক্ষমা করবে না। কোথায় কেমন কাজ হচ্ছে সে বিষয়ে বলতে গিয়ে অভিষেকের বক্তব্য, কোচবিহারের ক্ষেত্রে পরিস্থিতি খারাপ, কারোর সঙ্গে ব্যক্তিগত ফারাক থাকতে পারে, কিন্তু দলের কাজে এই লড়াইয়ের সময় একসঙ্গে থাকতে হবে। অনেক জায়গায় ঠিকমতো ভোট রক্ষা শিবির করতে হবে, ক্যাম্পে নজরদারি বাড়াতে হবে, এসব জায়গাতেও জনসভাও চলবে, একটা বুথে দুটো করে মিটিং করতে হবে।
নজর রাখবো পরবর্তী খবরের দিকে। এবার বাড়ির স্নানঘরে পড়ে গিয়ে ডান পা ভাঙল তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক ও প্রাক্তন সাংসদ কুণাল ঘোষের। কোমর ও মাথাতেও চোট লেগেছে তার। আহত অবস্থায় তাকে ডক্টর সুদীপ্ত বন্দ্যোপাধ্যায়ের অধীনে ভর্তি করা হয়েছে সল্টলেকের এক বেসরকারি হাসপাতালে।
গিয়েছে, মাথা, কোমর, পায়ে বাজে রকম চোট।
মঙ্গলবার সকালে তার অস্ত্রোপচার হবে বলেই জানা যাচ্ছে। দুবছর আগে দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে কলকাতার রেফারি ক্লাবের মাঠে ফুটবল খেলতে গিয়ে বাম পা ভেঙেছিল কুণালের।
তো মাথার চোটটা যেটা দেখা গেল ওটা বাইরে ওই ধাক্কা লাগার চোট, ভেতরে কোনো বিপদ নেই।
আর এবার বাড়িতে পড়ে গিয়েই ডান পা ভাঙল।
কোমরে নতুন করে কোনো ব্যথা নেই, কিন্তু পাটি ভেঙে গিয়েছে।
চিকিৎসকরা জানিয়েছেন এখন বেশ কিছুদিন বিশ্রামে থাকতে হবে তৃণমূলের এই মুখপাত্রকে।
তো ফলে প্রথমে যেটা হলো এক্স রে, তারপরে স্ক্যান।
তবে এদিনও হাসপাতালের বেডে শুয়েই তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাংগঠনিক ভার্চুয়াল বৈঠকেও যোগ দেন কুণাল ঘোষ।
ডক্টর সুদীপ্ত বন্দ্যোপাধ্যায় বললেন যে ভর্তি হয়ে যেতে, ওটা অপারেশন করাটাই জরুরি।
উত্তর কলকাতার গড়পাড় রোডের বাড়িতে সোমবার দুপুরে স্নান ঘরে ঢুকেছিলেন কুণাল ঘোষ।
ফলে আজ কিছুক্ষণ বাদে ওটিতে নিয়ে যাবেন এবং অপারেশন হবে, বোধহয় প্লেট বা কিছু বসবে ইত্যাদি।
সেই সময় কোনোভাবে পড়ে যান তিনি। চোটের গুরুত্ব অনুধাবন করে বাড়ির অন্য সদস্যরাই তাকে দ্রুত নিয়ে যান সল্টলেকের ওই হাসপাতালে।
তো গতকাল থেকেই যারা খবর পেয়েছেন, যেভাবে আমাকে শুভেচ্ছা জানিয়েছেন, আরোগ্য কামনা করেছেন, অনেকে চলে এসেছেন।
স্ক্যান করে দেখা যায় প্রাক্তন সাংসদের মাথার চোট গুরুতর নয়, তবে পায়ে অপারেশন করতে হবে। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন কলকাতার বহু তৃণমূল নেতা ও সক্রিয় কর্মীরা, সংবাদ জগতের বিশিষ্ট ব্যক্তিত্ব এবং শুভানুধ্যায়ীরা।
আমি বলছি কষ্ট করে আসবেন না, তা সত্ত্বেও যারা চলে এসেছেন আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
ফোনে খবর নেন রাজ্য মন্ত্রিসভার কয়েকজন সদস্য এবং বিধায়ক সাংসদরা। সন্ধ্যায় হাসপাতালে চিকিৎসাধীন প্রাক্তন সাংসদকে দেখতে আসেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারও। ওটিতে যাওয়ার আগে হাসপাতাল থেকে ফেসবুকে একটি ভিডিও শেয়ার করেছেন কুণাল নিজেই।
নমস্কার, আমি কুণাল ঘোষ। গতবার একটা শুকনো বিপদ, বাথরুমে আচমকা পড়ে গিয়েছি, মাথা, কোমর, পায়ে বাজে রকম চোট।
জানিয়েছেন মাথায় গুরুতর আঘাত নেই, কোমরেও নতুন করে ব্যথা হয়নি, তবে পায়ে অস্ত্রোপচার জরুরি। যারা আরোগ্য কামনা করছেন তাদের ধন্যবাদ জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক।
তো মাথার চোটটা যেটা দেখা গেল ওটা বাইরে ওই ধাক্কা লাগার চোট, ভেতরে কোনো বিপদ নেই। কোমরে নতুন করে কোনো ব্যথা নেই, কিন্তু পাটি ভেঙে গিয়েছে। তো ফলে প্রথমে যেটা হলো এক্স রে, তারপরে স্ক্যান। ডক্টর সুদীপ্ত বন্দ্যোপাধ্যায় বললেন যে ভর্তি হয়ে যেতে, ওটা অপারেশন করাটাই জরুরি। ফলে আজ কিছুক্ষণ বাদে ওটিতে নিয়ে যাবেন এবং অপারেশন হবে, বোধহয় প্লেট বা কিছু বসবে ইত্যাদি।
নজর রাখবো যে পরবর্তী খবরের দিকে। এসআইআর এর প্রতিবাদে আজ মতুয়াগড় ঠাকুরনগরে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদ মিছিল। মঙ্গলবার দুপুরে বনগাঁ শহরে জনসভা করে ঠাকুরনগরে পদযাত্রা করবেন তিনি। সেই উপলক্ষে ঠাকুরনগরের শেষ মুহূর্তে চূড়ান্ত ব্যস্ততা চলছে। মঙ্গলবার মুখ্যমন্ত্রী হেলিকপ্টারে প্রথমে বনগাঁয় আসবেন, তারপর সেখান থেকে গাড়ি করে গাইঘাটার চাঁদপাড়া পর্যন্ত যাবেন। চাঁদপাড়া থেকে প্রায় আড়াই কিলোমিটার পথ হেঁটে পদযাত্রা, এরপর আবার হেলিকপ্টারেই কলকাতা ফিরবেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসন সূত্রে খবর, মুখ্যমন্ত্রীর সভা এবং পদযাত্রার জন্য নিশ্ছিদ্র নিরাপত্তা ঘেরাটোপে মুড়ে ফেলা হয়েছে বনগাঁ ও ঠাকুরনগরকে। এক হাজারেরও বেশি পুলিশ কর্মী রয়েছেন সভা এবং পদযাত্রা নিরাপত্তার জন্য। বিভিন্ন জায়গায় বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। আগেই বনগাঁ গাইঘাটা এলাকায় পুলিশের একাধিক কর্তা হাজির হয়ে গিয়েছেন। তৃণমূল নেত্রীর সভা উপলক্ষে বনগাঁ চাকদা সড়কের উপর মঞ্চ তৈরি করা হয়েছে, হেলিপ্যাড তৈরি হয়েছে গাইঘাটাতেও।
মুখ্যমন্ত্রী যে রাস্তা দিয়ে পদযাত্রা করবেন সেই রাস্তার দুপাশ তৃণমূলের পতাকায় মুড়ে ফেলা হয়েছে। প্রতিটি জায়গায় মোতায়েন রয়েছে পুলিশ। তবে মমতা বন্দ্যোপাধ্যায় ঠাকুর বাড়িতেও যাবেন কিনা তা এখনো পর্যন্ত নিশ্চিত নয়। বনগাঁ শহরে ত্রিকোণ পার্ক এলাকায় এদিন জনসভা করবেন তৃণমূল সুপ্রিমো। এরপর চাঁদপাড়া থেকে ঠাকুরনগর পর্যন্ত আড়াই কিলোমিটার হাঁটবেন। মমতার কর্মসূচি নিয়ে তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি বিশ্বজিৎ দাস জানিয়েছেন, বনগাঁ শহরে ত্রিকোণ পার্ক এলাকায় মুখ্যমন্ত্রী সভা করবেন। এরপর চাঁদপাড়া থেকে ঠাকুরনগর পর্যন্ত প্রায় আড়াই কিলোমিটার হাঁটবেন। এসআইআর নিয়ে উদ্বাস্তু মতুয়ারা এখন আতঙ্কিত হয়ে রয়েছে, তাদের পাশে থাকার বার্তা দিতেই মুখ্যমন্ত্রী আসছেন। এদিকে বনগাঁ পুরসভায় ডামাডোল চলছে। মুখ্যমন্ত্রী এসে সেই বিষয়েও কোনো বার্তা দেন কিনা সেদিকেই এখন তাকিয়ে রয়েছে পুরসভার বাসিন্দারা।
হাওড়া মার্ডার কেউ।
সাত সকালে হাড় হিম করা ঘটনা হাওড়াতে। তিন মাসের নাতিকে জলে ডুবিয়ে খুনের অভিযোগ উঠল ঠাকুমার বিরুদ্ধে। ঘটনা ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকাতে। অভিযোগের ভিত্তিতে ঠাকুমাকে গ্রেফতার করে তদন্ত শুরু করেছে ডোমজুড় থানার পুলিশ। সূত্রের খবর, পুলিশের জেরায় মুখে পড়ে ঠাকুমা স্বীকার করেছে যে নাতিকে জলে ফেলে খুন করা হয়েছে। মাত্র তিন মাসের সন্তানকে এভাবে হারিয়ে কেঁদে আকুল বাবা মা। ঠাকুমার নৃশংসতা দেখে ফুঁসছেন প্রতিবেশীরা। ডোমজুড় থানা এলাকায় পীরডাঙ্গা এলাকার বাসিন্দা মৃত শিশুর পরিবার। প্রতিবেশীরা জানিয়েছেন, শিশুর বাবা অভিষেক বন্দ্যোপাধ্যায় রাত্রিকালীন ডিউটি করেন, অর্থাৎ নাইট ডিউটি করেন। রাতে শিশুপুত্রকে নিয়ে যাতে একা থাকতে না হয় তাই গৃহবধূ ময়না বন্দ্যোপাধ্যায় নিজের মাকে নিজের বাড়িতে এনে রেখেছিলেন। রবিবার বিশেষ কাজের জন্য নিজের বাড়ি চলে যান বধূর মা। তার বদলে ময়না দেবী শাশুড়ি অর্থাৎ অভিজিৎ বাবুর মাকে নিয়ে আসেন তিনি। ঠাকুমা সারিথি বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এক রাত ঘুমিয়েছিল তিন মাসের ওই শিশু। পরের দিনই বিপত্তি ঘটে। মঙ্গলবার ভোরে ময়না দেবী প্রাতঃকর্ম সেরে ঘরে ফিরে দেখেন বিছানায় তার সন্তান নেই। বিছানা ফাঁকা দেখেই তিনি আতঙ্কে চিৎকার করে ওঠেন। তা শুনে স্থানীয়রা জড়ো হন বাড়ির সামনেই। সকলে শিশুকে খোঁজাখুঁজি শুরু করেন। প্রায় ঘন্টা দেড়েক পর এলাকার একটি পুকুরে শিশুর দেহ ভাসতে দেখেন স্থানীয়রা। ডোমজুড় থানার পুলিশকে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে দেহটি উদ্ধার করে ডোমজুড় গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়, কিন্তু তাকে বাঁচানো সম্ভব হয়নি। তিন মাসের শিশুকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। তীব্র চাঞ্চল্য ছড়ায় এলাকার মধ্যে। শিশুর ঠাকুমায়ের দিকেই সন্দেহের আঙুল উঠে আসছে এবার। শিশুর মা এবং প্রতিবেশীদের চাপের মুখে পড়ে ঠাকুমা সারিতি বন্দ্যোপাধ্যায় স্বীকার করে যে নাতিকে জলে ফেলে দিয়েছে, এমনটাই দাবি স্থানীয়দের। পুলিশ ঠাকুমাকে গ্রেফতার করেছে, শুরু হয়েছে তদন্ত।
Stand by. Modi যাব কেউ।
নজর রাখবে যে পরবর্তী খবরের দিকে। রাম মন্দির নির্মাণের কাজ শেষ, তাই বিবাহ পঞ্চমীর পুণ্যতিথিতে ধ্বজারোহণের মাধ্যমে রামলালার ধর্মীয় আবাস উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই বিশেষ অনুষ্ঠানকে কেন্দ্র করে অযোধ্যায় মোতায়েন হয়েছে কড়া নিরাপত্তা। অন্তত ছ হাজার নশো সত্তর জন নিরাপত্তা আধিকারিক মোতায়েন করা হয়েছে। হাই অ্যালার্ট জারি রয়েছে এটিএস, এনএসজি এবং সাইবার বিভাগের জন্য। জানা যাচ্ছে ধ্বজারোহণ উপলক্ষে অন্তত আট হাজার অতিথি আসবেন অযোধ্যাতে। তার জন্যই বিরাট নিরাপত্তার আয়োজন করা হয়েছে। এটিএস বিশেষ কমান্ডো, এনএসজি স্নাইপার, সাইবার বিশেষজ্ঞ, টেকনিক্যাল টিম সব মিলিয়ে ছ হাজার নশো সত্তর জন থাকছেন। Anti drone technology, advanced monitoring system থাকবে মন্দির চত্বরে, থাকছে স্পেশাল ইউনিট, বম স্কোয়াড ইত্যাদি। মঙ্গলবার সকালে আরএসএস প্রধান মোহন ভাগবতের সঙ্গে রাম মন্দিরে উপস্থিত হন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একসঙ্গে রামলালার আরতি করেন দুজনে। তারপর বেলা এগারোটা পঞ্চাশ নাগাদ শুরু হয় ধ্বজারোহণ পর্ব। নিচ থেকে ধীরে ধীরে মন্দিরের সর্বোচ্চ চূড়া পর্যন্ত উঠে যায় ন্যায়ের ধ্বজা। গোটা প্রক্রিয়ায় সময় আবেগঘন চোখে ধ্বজার দিকে তাকিয়েছিলেন নরেন্দ্র মোদী। ধ্বজারোহণ পর্ব শেষ হতেই করজোড়ে নমস্কার করেন তিনি। তারপর ফুল উৎসর্গ করেন মোদী এবং ভাগবত দুজনেই।
স্ট্যান্ড বাই, বাবা যাব কেউ।
নজর রাখবো পরবর্তী খবরের দিকে। দীর্ঘ কয়েক যুগের আন্দোলনে এবার সম্ভবত ইতি পড়তে চলেছে মাওবাদী নেতা মাধবী হিদমা নিকেশের পরই আন্দোলন কার্যত এখন সমাপ্তির পথে। সম্প্রতি তিন রাজ্যের মুখ্যমন্ত্রীকে মাওবাদী সংগঠনের চিঠিতে অন্তত তেমনই ইঙ্গিত মিলেছে। জানা যাচ্ছে মহারাষ্ট্র, ছত্তিশগড় ও মধ্যপ্রদেশ এই তিন রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠিয়ে মাওবাদী সংগঠন জানিয়েছে আগামী তিন মাসের মধ্যে তারা আত্মসমর্পণ করবে। সে সুযোগ দিয়ে আপাতত জঙ্গলে যৌথ বাহিনীর মাওবাদী অভিযান বন্ধ রাখা হোক। এরপরই এখন জল্পনা তুঙ্গে উঠছে। হিদমার মৃত্যুর পর যথাযোগ্য যে নেতৃত্বের অভাবেই হয়তো আন্দোলন ইতি টেনে এখন আত্মসমর্পণের পথে হাঁটতে চাইছে মাওবাদীরা। মহারাষ্ট্র, ছত্তিশগড় ও মধ্যপ্রদেশ সরকারের তরফে জানা গিয়েছে তিন মুখ্যমন্ত্রী অর্থাৎ দেবেন্দ্র ফডনবিস, বিষ্ণুদেও সাই ও মোহন যাদব সিপিআই এর অর্থাৎ মাওবাদীর স্পেশাল জোনাল কমিটির তরফে চিঠি পেয়েছেন। বাইশে নভেম্বর অর্থাৎ গত শনিবার তারিখে চিঠি দেওয়া হয়েছে। চিঠিতে স্বাক্ষর রয়েছে অনন্ত নামে এক মাওবাদী, এমন স্পেশাল জোনাল কমিটির মুখপাত্র তিনি। তাতে জানানো হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত মাওবাদী দমনে সরকারি অভিযান স্থগিত রাখা হোক। ওই সময়ের মধ্যে তারা অস্ত্রসহ আত্মসমর্পণ করবেন। চিঠিতে স্পষ্ট লেখা রয়েছে, সরকারের পুনর্বাসন প্রকল্প গ্রহণ করতে রাজি আমরা, অস্ত্র ছেড়ে সমাজের মূল স্রোতে ফিরতেও আগ্রহী, কিন্তু অনুরোধ আমাদের একটু সময় দেওয়া হোক। দলের নীতি মেনে একসঙ্গে ওই সিদ্ধান্তে পৌঁছতে সময় লাগবে। ততদিন অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালের পর্যন্ত এই তিন রাজ্যের জঙ্গলে জঙ্গলে মাওবাদী দমন অভিযান বন্ধ থাকুন। চিঠিতে মাওবাদী সংগঠনের মুখপাত্র আরো লিখেছেন, এই সময়টা হয়তো দীর্ঘ এবং কেন্দ্রীয় সরকার তো মাওবাদী মুক্ত করার হেডলাইন যে ডেডলাইন স্থির করেছে একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত, তার মধ্যেই আমরা আত্মসমর্পণ করার লক্ষ্যে এগোচ্ছি। কথা দিচ্ছি আমরা এবার আর পিএলজিএ অর্থাৎ পিপলস লিবারেশন গেরিলা আর্মি সপ্তাহ পালন করব না, কিন্তু ততদিন আমাদের বিরুদ্ধে কোনো অভিযান যাতে না হয় তার অনুরোধ রইল। এমনকি গোপন সূত্রের ভিডিওতেও জঙ্গলে কোনো অভিযান করা যাবে না। পাশাপাশি ইনফর্মারদেরও তথ্য আদান প্রদানের কাছ থেকে বিরত থাকতে হবে।
স্ট্যান্ড Q
নজর রাখবো যে পরবর্তী খবরের দিকে। দশ হাজার বছর পর আবারও জেগে উঠেছে ইথিওপিয়ার আগ্নেয়গিরি। সেই ভয়াল অগ্ন্যুৎপাতের ছাই এবার উড়ে পৌঁছালো দিল্লিতেও। তার জেরে উড়ান চলাচল ব্যাহত হতে পারে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। ইতিমধ্যেই বিমানগুলির জন্য জারি হয়েছে হাই অ্যালার্ট। তবে আমজনতার জন্য এখনই সেরকম দুশ্চিন্তার কারণ নেই। ভূপৃষ্ঠ থেকে অন্তত পঁচিশ হাজার ফুট উচ্চতায় এই ছাই ভাসছে বলে আবহাওয়াবিদদের মত। দিল্লি থেকে এই ছাই ক্রমে ভেসে যাচ্ছে উত্তর পূর্ব দিকে। ইতিমধ্যে দেশের সকল উড়ানের জন্য সতর্কবার্তা জারি করেছে ডিজিসিএ। সেখানে বলা হয়েছে, অগ্ন্যুৎপাতের কথা মাথায় রেখে বিমানের যাত্রাপথ স্থির করতে হবে উড়ান সংস্থাগুলিকে। যে সমস্ত জায়গায় আগ্নেয়গিরি থেকে অতিমাত্রায় ছাই বেরোচ্ছে সেগুলি এড়িয়ে চলতে নির্দেশ দেওয়া হয়েছে। কত উচ্চতায় বিমান ওড়ানো যাবে সেই নিয়েও সতর্কতা দিচ্ছে পাইলটদেরকে। একই সঙ্গে পাইলটদের নির্দেশ দেওয়া হয়েছে, বিমানের মধ্যে কোনো গন্ধ পেলে বা ইঞ্জিন সহ অন্যান্য যন্ত্র বিকল হলে সঙ্গে সঙ্গে জানাতে হবে। আবহাওয়াবিদদের মতে সোমবার রাতেই যোধপুর জয়সলমীর হয়ে ভারতে ঢুকেছে এই ইথিওপিয়ার ছাই। কিছুটা ছাই দেখা যেতে পারে গুজরাটেরও। এছাড়া উত্তরপ্রদেশ, হরিয়ানার কিছু অংশেও ছাই ভেসে আসবে। তার ফলে আকাশ কিছুটা ঘোলাটে দেখাতে পারে। সূর্যোদয়ের সময়ও আকাশের রং খানিকটা স্বাভাবিক অস্বাভাবিক লাগতে পারে। কিছু জায়গায় আকাশ থেকে ছাইও ঝরে পড়তে পারে, তবে সেটার সম্ভাবনা খুবই ক্ষীণ। যেহেতু ভূপৃষ্ঠ থেকে পঁচিশ হাজার ফুট উচ্চতায় ছাই রয়েছে, তাই দূষণজনিত সমস্যা হওয়ার সম্ভাবনা আপাতত নেই। প্রসঙ্গত উল্লেখ্য, দশ হাজার বছর পর জেগে উঠেছে ইথিওপিয়ার এই আগ্নেয়গিরি, যাকে বিজ্ঞানীরা বলছেন বিরল ঐতিহাসিক এবং প্রাকৃতিক ঘটনা। বিগত দশ বছর দশ হাজার বছর ঘুমিয়েছিল ইথিওপিয়ার হেলিগুব্বি আগ্নেয়গিরি। রবিবার সেটি জেগে উঠেছে। শুরু হয়েছে ভয়ঙ্কর অগ্ন্যুৎপাত এবং তার জেরে গোটা বিশ্বের উড়ান চলাচল এখন ব্যাহত।
Abu Dhabi Q.
নজর রাখবো পরবর্তী খবরের দিকে। দশ হাজার বছর পর জেগে উঠেছে ইথিওপিয়ার আগ্নেয়গিরি, যাকে বিজ্ঞানীরা বলছেন বিরল ঐতিহাসিক এবং প্রাকৃতিক ঘটনা। তার জন্য ব্যাহত আরবগামী একাধিক উড়ান পরিষেবা। সোমবার কুন্নুর থেকে আবুধাবিগামী IndiGo six E one four three three বিমানটিকে ঘুরিয়ে আহমেদাবাদে বিমানবন্দরে অবতরণ করানো হয়েছে। বিমানবন্দর সংস্থার যে তরফে জানানো হচ্ছে, নির্বিঘ্নে আহমেদাবাদে নামানো হয়েছে বিমানটিকে। যাত্রীরা নিরাপদে রয়েছেন। বিগত দশ হাজার বছর পর ইথিওপিয়ার হেলিগুব্বি আগ্নেয়গিরি আবারও জেগে উঠেছে। রবিবার সেটি অগ্ন্যুৎপাত হয়েছে। শুরু হয়েছে ভয়ঙ্কর অগ্ন্যুৎপাত। ওই অঞ্চলের কয়েকশো কিলোমিটারের মধ্যে দিয়ে বিমান চলাচলের বিপদের আশঙ্কা রয়েছে বলেই জানাচ্ছেন বিশেষজ্ঞরা। ভয়াবহ ধোঁয়ার কুণ্ডলী আবুধাবিগামী উড়ান পথে বাধা তৈরি করতে পারে এই আশঙ্কায় ইন্ডিগোর বিমানটিকে আহমেদাবাদে ঘুরিয়ে নেওয়া হয়েছে। সোমবার সন্ধ্যের পর থেকে দিল্লি ও জয়পুর থেকে আরবগামী বিমান চলাচলেও নজর রাখা হয়েছে। বেশ কয়েকটি বিমান সংস্থা ইতিমধ্যে দুর্ঘটনা এড়াতে পথ পরিবর্তন করছেন। উদ্ভূত পরিস্থিতি নিয়ে আকাশা এয়ার এক বিজ্ঞপ্তি জানিয়েছে। তারা আন্তর্জাতিক বিমান চলাচল নীতি অনুসারে আগ্নেয়গিরির কার্যকলাপ নিবিড়ভাবেই পর্যবেক্ষণ করছেন। তারা আরো জানিয়েছে যে যাত্রীদের নিরাপত্তাই তাদের সর্বোচ্চ অগ্রাধিকার। উল্লেখ্য, ইথিওপিয়া পূর্ব আফ্রিকার দেশ, অন্যদিকে ইউএইর রাজধানী শহর আবুধাবি। উভয় দেশের মাঝে রয়েছে লোহিত সাগর, আরব সাগর, ইয়েমেন ও সৌদি আরবের একাংশ। আরব সাগরের উপর দিয়েই উড়ান দেয় ভারতের আরবগামী বিমানগুলি।
চলো কি হবে?
নজর রাখবো যে পরবর্তী খবরের দিকে। সোমবার স্লোভাকিয়ার রাজধানী ব্রাতিস্লাভায় শিক্ষা সংক্রান্ত একটি আন্তর্জাতিক আলোচনা সভায় যোগ দিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এই সভার প্রধান বিষয় ছিল শিক্ষায় কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই এর ব্যবহার এবং গুরুত্ব। সেখানেই শিক্ষাক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে ভারতের দৃষ্টিভঙ্গি তুলে ধরলেন দিল্লির দূত সুকান্ত। বৈঠক শেষে তিনি তার এক স্যান্ডেলে লেখেন, ব্রাতিস্লাভায় শিক্ষা সংক্রান্ত এই আলোচনা সভায় যোগদান করতে পেরে সম্মানিত আমি। শিক্ষার কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারের ক্ষেত্রে ভারতের দৃষ্টিভঙ্গি কি হবে সেটা আমি স্পষ্টভাবে তুলে ধরেছি। জানা যাচ্ছে, বৈঠকে সুকান্ত মূলত চারটি গুরুত্বপূর্ণ বিষয় উত্থাপন করেছেন। প্রথমত, বহুভাষিক এবং সহজলভ্য শিক্ষা। দ্বিতীয়ত, শিক্ষায় আধুনিক প্রযুক্তির স্মার্ট সরঞ্জামের ব্যবহার। তৃতীয়ত, উচ্চ শিক্ষায় উদ্ভাবন এবং চতুর্থত, ভবিষ্যতের কথা মাথায় রেখে প্রত্যেক শিক্ষার্থীকে দক্ষ করে তোলা। একই সঙ্গে বিশ্বব্যাপী শিক্ষাক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তার অন্তর্ভুক্তির জন্য ভারত যে সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দেবে সে কথাও তিনি তুলে ধরেছেন। প্রসঙ্গত উল্লেখ্য, চব্বিশে নভেম্বর অর্থাৎ সোমবার থেকে ব্রাতিস্লাভায় Organisation of Economic Cooperation and Development এবং স্লোভাকিয়া সরকারের যৌথ উদ্যোগে শুরু হয়েছে এই আলোচনা সভা। চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। বিশ্বের মোট আটত্রিশটি দেশের প্রতিনিধিরা সেখানে যোগ দিয়েছেন বলেই সূত্রের খবর। এই সভাতেই ভারতের হয়ে প্রতিনিধিত্ব করছেন সুকান্ত মজুমদার।
কোনদিন যাবো? কি হবে?
এখনের জন্য এই পর্যন্তই। সারাদিনের সমস্ত খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আরোহী নিউজ বাংলার পর্দায় এবং আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।